এত ভালো ভালো প্রোডাক্ট দেখালাম, স্যারের পছন্দ হয়? পছন্দ হয়।
স্যার আসেন, স্যার আসেন, আসেন, আসেন। সরে যাও, সরাও তো, সব সরাও। স্যারের কি লাগবে তাড়াতাড়ি দেখ।
কি লাগবে স্যার আপনাদের?
রফিকুল, আমাদের একটা ভালো পারফিউম লাগবে। স্যার ভালো পারফিউম দেখাও, যেটা সবচেয়ে ভালো হবে, ভালো ব্র্যান্ডের। তাছাড়া স্যার কিন্তু ব্যবহার করে না।
অনেক ভালো পারফিউম আছে স্যার। স্যার এই স্যার, স্যার এটা দেখুন স্যার, এটা আপনার আপনার ফ্রান্সের পারফিউম, এটা অনেক ভালো হবে, অনেক ভালো স্যার।
এই জিনিসটা কিরকম স্যার? এটা আগে আমি ব্যবহার করবো, তারপর আপনি করবেন। হুম হুম স্যার এটা একেবারে বাজে, এটা ব্যবহার হবে না। আরেকটা দেখান।
স্যার তাহলে স্যার স্যার এটা অনেক ভালো হবে স্যার, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান পারফিউম স্যার। এটা এটা একটু দেখেন স্যার,
দেখে এটা স্যার আমি দেখছি না, আমি দেখবো তারপর আপনি দেখবেন। এটা দিয়ে বমি এসে যাচ্ছে আমার। স্যারের তো তার চেয়েও বেশি আসবে, এর চেয়েও ভালোটা দিতে হবে, এর চেয়েও ভালোটা।
এটা অনেক ভালো স্যার, ইন্ডিয়ান স্যার। স্যার স্যার আপনি এই পারফিউমটা দেখেন তো স্যার, সেটা মানে স্যার অনেক ভালো পারফিউম স্যার। এটা গায়ে মারলে মানে আপনার চারিপাশে মানে একদম সব মানে সব পরীরা ধরবে চারি।
রফিকুল, এই জিনিসটা তো ভালোই লাগছে, এটা দেখি রফিকুল।
স্যার এটা আরেকবার দেখুন স্যার।
স্যার এটার এটাই তো প্রবলেম, এর সেন্টটা কেমন ভালো হবে, পারফিউমটা এটা একেবারেই বাজে। মনে হচ্ছে আপনার ওই যে বাড়ির আশেপাশে যেগুলো কুত্তা পড়ে থাকে না, পচা গন্ধ বেড়ায় সেরকম। স্যার এই দোকানে তো একেবারে হবে না, এই দোকানে একটা মালও ভালো না। চলেন বাইরে দেখি, অন্য দোকানে দেখি। এখানে চলেন স্যার, চলেন। রফিকুল তাহলে চলো।
এত ভালো ভালো প্রোডাক্ট দেখালাম, স্যারের পছন্দ হয়? স্যার পছন্দ হয়নি।